বাসটাকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তারা যেন পুলিশের গাড়ি চাপা পড়ে মারা যায়, তারা যেন ডিউটিতে এসেছিল তারা যেন মারা যায়।
করে মারছে।
পুলিশের ছেলেমেয়েরা, তাদের জন্য ছেলেমেয়েরা অন্ধ হয়, তাদের জন্য তারা যেন বাসটাকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তারা যেন পুলিশের গাড়ি চাপা পড়ে মারা যায়, তারা যেন ডিউটিতে এসেছিল তারা যেন মারা যায়। শালারা, শালা পুলিশরা, আল্লাহ যেন তাদের চোখ অন্ধ করে দেয়। পুলিশ, পুলিশ তোদের জন্য আল্লাহ যেন চোখ অন্ধ করে দেয়। শালা তোরা যেন ভাত খাইতে পারিস না, তোরা যে এই লাঠি দিয়ে আমাদের গুঁতা মারিস, আমাদেরকে মারধর করিস, আল্লাহ সেই চোখ যেন আল্লাহ তোদের অন্ধ করে দেয়। শালারা, শালারা তোদের জন্য চোখ অন্ধ করে দেয়।